আসসালামু আলাইকুম। আজকে রান্না করব মাটন বিরিয়ানি। সেজন্য এখানে আমি মাটনগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই বিরিয়ানিটা রান্না করব প্যাকেটের মশলা দিয়ে। এই যে প্যাকেটের বিরিয়ানি মশলা। তো আমি এখন মাটনগুলো ম্যারিনেট করে রাখবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে দিয়ে দেব শুকনা মরিচের গুঁড়ো, রসুন বাটা, তারপরে হচ্ছে আদা বাটা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, টক দই পরিমাণ মতো, তারপরে দিয়ে দেব বেরেস্তা ভাজা তেল, আর এখন দেব পরিমাণ মতো লবণ। দিয়ে ভালোভাবে আর দেব সেই বিরিয়ানি মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তো এভাবে ভালোভাবে ম্যারিনেট করে নেওয়ার পর 5 মিনিট রেস্টে রেখে দেব। তো এভাবে বিরিয়ানি মশলার প্যাকেট দিয়ে কিন্তু ঝটপট বিরিয়ানি রান্না করা যায়। আর বিরিয়ানি প্যাকেটের মশলা দিয়ে রান্না করলে খেতেও ভালো লাগে। তো এই দেখুন, আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। তো 5 মিনিট রেস্টের ফাঁকে আমি একটু বাইরের ভিডিও করে নিলাম। তো এখন আমি রান্না করব। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সেই ম্যারিনেট করা মাংসগুলো। দিয়ে আমি এখন চুলাটা চালু করে দিলাম। দিয়ে আমি ঢাকনা খুলে আমি চারটা আলু নিয়েছি, সেই আলু চারটা মাঝখান দিয়ে দু ভাগ করে নিয়েছি। সে আলুগুলো দিয়ে দিলাম, কারণ বিরিয়ানির সাথে আলু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দেব। আর আমি কিন্তু পানি দেইনি, দেখুন কতগুলো পানি বাইর হয়ে গিয়েছে। তো আমি ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো হলুদ গুঁড়ো দিয়ে আমি নেড়ে দিলাম, নেড়ে আবারও ঢেকে দেব।
তো আমি ঢাকনাটা আবারও তুলে নিলাম। তুলে নিয়ে আবার একটু ভালোভাবে নেড়ে দেব, যাতে মাংস আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য। তো এই দেখুন পানি কিন্তু অনেকটা কমিয়ে এসেছে। তো আমি আবারও ঢেকে দিলাম। তো আমি আবারও ঢাকনা তুলে নিলাম। তুলে নেড়ে চেড়ে দিলাম। তো এই দেখুন মাটনগুলো কষানো হয়ে গেছে। তো এখন আমি মাটনগুলো তুলে নেব আলুসহ। তুলে নিয়ে আমি ওই মশলার মধ্যে পোলাওয়ের চালগুলো দিয়ে দেব। আমি পোলাওয়ের চালগুলো আগে থেকে ধুয়ে তুলে রেখেছিলাম পানি ঝরানোর জন্য। তো আমি এখন দিয়ে দিলাম। দিয়ে এখন আমি সেই মশলাগুলোর মধ্যে চালটা ভালো করে ভেজে নেব। তো দেখুন আমি ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি চাউলগুলো। তো আমি এই সময়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে নিলাম। তো ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর দিয়ে দিলাম 1 কাপ দুধ। দুধ দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা আরও বেড়ে যায়। তো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিলাম। তো এই দেখুন বলক চলে এসেছে। আমি আবারও ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি যাতে চালগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি আবারও ঢাকনা দিয়ে দিলাম। তো আমি আবারও ঢাকনা তুলে এখন বিরিয়ানির আরও একটু মশলা দিয়ে দিলাম, যাতে বিরিয়ানির ফ্লেভারটা খুব সুন্দর হয়। তো মশলাগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। তো এই পর্যায়ে দেখুন অনেকটা পানি কমিয়ে এসেছে। তো এখন আমি সেই রান্না করা মাংসগুলো দিয়ে দেব। মাংসগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নেব, যাতে মাংসগুলো ভিতরে একটু চালের ভিতরে ঢুকে যায়, সেজন্য একটু নেড়ে নিচ্ছি।
নেড়ে চেড়ে এখন আমি সমান করে দেব। বাকি যে মশলাগুলো আছে আমি অ্যাড করব, সেটা হচ্ছে প্রথমে আমি দিয়ে দেব হচ্ছে বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তার পর দিয়ে দেব ফুড কালার, একটু কালার আনার জন্য ফুড কালার ইউজ করেছি। আর এখন দিয়ে দিচ্ছি লেবু রস। লেবু রসের পর দিয়ে দিলাম ঘি 2 চামচ পরিমাণ। তারপরে দিয়ে দেব কেওড়া জল। তো আমার হাতের কাছে গোলাপ জলটা ছিল না, শুধু কেওড়া জলটাই দিয়েছি। তো আমি দমে রেখেছিলাম 10 মিনিট। এই দেখুন 10 মিনিট পর ঢাকনা খুলে বিরিয়ানি এটা ঝরঝরে হয়ে গিয়েছে। তো আমার রান্নাটাও হয়ে গেছে। তো আমি এখন বিরিয়ানিটা সার্ভ করব। সার্ভ করার আগে এই দেখুন আমি একটু নেড়ে দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। প্যাকেটের মশলা দিয়ে কিন্তু খুব সহজে বিরিয়ানি রান্না করা যায়। তো এই দেখুন আমি প্লেটে ঢেলে নিয়েছি বিরিয়ানি। তো আপনাদের যদি রান্নাটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।